শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের জন্ম ভিটা কামারপুকুরের সম্পর্কে যে তার জীবনী থেকে নেয়া আলেখ্য বই থেকে গতকালের পরের অংশ আজ পাঠ করছি। ঠাকুর রামকৃষ্ণকে প্রণাম জানাই, মা সারদাকে প্রণাম জানাই, স্বামীজিকে প্রণাম জানাই, মা কালীকে প্রণাম জানাই। গতকালের অংশের পরের অংশ। পুত্র রামকুমার ও কন্যা কাত্যায়নীকে সঙ্গে লইয়া 39 বর্ষ বয়সে সস্ত্রীক ক্ষুদিরাম যেদিন কামারপুকুরে আসিয়া পূর্ণ কুটিরে বাস করিলেন, তাহাদিগের সেদিনকার মনোভাব পড়িবার নয়। ঈর্ষাদ্বেষপূর্ণ সংসার সেদিন তাহাদিগের নিকট অন্ধ তমসাবৃত বিকট শ্মশান তুল্য। দুঃখ দুর্দিনে পড়িয়াই মানব সংসারের অসারতা ও অনিত্যতা সম্যক উপলব্ধি করে। অতএব শ্রীযুক্ত ক্ষুদিরামের প্রাণে যখন ওই বৈরাগ্যের উদয় হইবে, ইহাতে বিচিত্র কিছু নাই। এখন হইতে তিনি রঘুবীরের হস্তে পূর্ণভাবে আত্মসমর্পণপূর্বক সংসারের পুনরায় উন্মুখ সাধনে উদাসীন হইয়া শ্রী ভগবানের সেবা পূজাতে তিনি কাটাইতে লাগিলেন। এই সময় একটি ঘটনায় শ্রীযুক্ত ক্ষুদিরামের ধর্মবিশ্বাস অধিকতর গভীরভাব ধারণ করিয়াছিল। কার্যবশত একদিন তাহাকে গ্রামান্তরে যাইতে হইয়াছিল। তথা হইতে ফিরিবার কালে তিনি শ্রান্ত হইয়া পথিমধ্যে বৃক্ষতলে কিছুক্ষণ বিশ্রাম করিতে লাগিলেন এবং অচিরে নিদ্রায় অভিভূত হইলেন। অল্পকাল পরে তিনি স্বপ্নাবেশে দেখিতে লাগিলেন, তাহার অভীষ্ট দেব নবদুর্বাদল শ্যামতনু ভগবান শ্রী রামচন্দ্র যেন দিব্য বালক বেশে তাহার সম্মুখে উপস্থিত হইয়াছেন এবং স্থান বিশেষ নির্দেশ করিয়া বলিছেন, আমি এখানে অনেকদিন অযত্নে অনাহারে আছি, আমাকে আমার বাটিতে তোমার বাটিতে লইয়া চলো, তোমার সেবা গ্রহণ করিতে আমার একান্ত অভিলাষ হইয়াছে। তিনি গাত্রোত্থান করিয়া সবিস্ময়ে যে স্থানটি তিনি স্বপ্নে দর্শন করেছিলেন সেখানে পৌঁছাবার মাত্র দেখতে পাইলেন একটি সুন্দর শালগ্রাম শিলার উপর এক ভুজঙ্গ ফণা বিস্তার করিয়া রহিয়াছে। ক্ষুদিরামকে দেখিয়াই ভুজঙ্গ অন্তর্নিহিত হইল এবং ক্ষুদিরাম আপনাকে দেবদৃষ্ট জ্ঞানে জয় রঘুবীর বলিয়া চিৎকারপূর্বক শিলা গ্রহণ করিলেন। আনন্দে বিস্ময়ে অধীর হইয়া তিনি স্বগৃহে প্রত্যাবর্তন করিলেন এবং যথাযথ সংস্কার কার্য সম্পন্ন করিয়া উহাকে নিজ গৃহ দেবতারূপে প্রতিষ্ঠাপূর্বক নিত্য পূজা করিতে লাগিলেন।
দিন মাস অতীত হইয়া ক্রমে 2-3 বৎসর কাটিয়া গেল। এই 2-3 বৎসরের কঠোর শিক্ষার প্রভাবে ক্ষুদিরামের হৃদয়ে যে শান্তি, সন্তোষ, ঈশ্বর নির্ভরতা নিরন্তর প্রবাহিত থাকিল, তা স্বল্পলোকের ভাগ্যে ঘটিয়া থাকে। অন্তর্মুখ অবস্থায় থাকা তাহার মনে স্বভাব হইয়া উঠিল। প্রত্যুষে যখন তিনি সাজি হস্তে ফুল তুলিতে যাইতেন, তখন দেখিতেন তাহার আরাধ্যা শীতলা দেবী যেন অষ্টমবর্ষীয়া কন্যারূপিণী হইয়া রক্ত বস্ত্র নানা অলঙ্কার ধারণপূর্বক হাসিতে হাসিতে তার সঙ্গে যাইতেছেন এবং পুষ্পিত বৃক্ষের শাখা সকল নত করিয়া ধরিয়া তাহাকে ফুল তুলিতে সহায়তা করিতেছেন। এই সকল দিব্য দর্শনে তার অন্তর এখন সর্বদা উল্লাসে পূর্ণ থাকিত এবং তাহার সৌম্য মুখমণ্ডল দর্শনে গ্রামবাসীগণ তাহাকে ক্রমে ঋষির ন্যায় ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করিতে লাগিল। স্নেহ ও সরলতার প্রতিমূর্তি শ্রীমতী চন্দ্রাদেবীও তাহার দয়া ও ভালোবাসা গ্রামবাসীদের হৃদয়ে মাতৃরূপে প্রতিষ্ঠিতা হইলেন। আমরা ইতোপূর্বে শ্রীযুক্ত ক্ষুদিরামের রামশিলা নাম নিয়ে এক ভগিনী এবং নিধিরাম ও কানাইরাম বা রামকানাই নামক দুই কনিষ্ঠ ভ্রাতার উল্লেখ করিয়াছি। দেরেপুরে অবস্থানকারী তাহারা সকলেই বিবাহ করিয়া সংসারে প্রবেশ করিয়াছিলেন। কামারপুকুরের প্রায় 6 ক্রোশ পশ্চিমে অবস্থিত ছিলিমপুরের ভাগবত বন্দ্যোপাধ্যায় সহিত রামশিলার বিবাহ হইয়াছিল এবং রামচাঁদ নামক এক পুত্র ও হেমাঙ্গিনী নাম্নী এক কন্যা জন্মগ্রহণ করিয়াছিল। শ্রীযুক্ত ক্ষুদিরাম হেমাঙ্গিনীকে কন্যা নির্বিশেষে স্নেহ করিতেন এবং বিবাহ কাল উপস্থিত হইলে কামারপুকুরের প্রায় 250 ক্রোশ উত্তর পশ্চিম অবস্থিত শ্রীহর গ্রামে শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র মুখোপাধ্যায়কে স্বয়ং সম্প্রদান করিয়াছিলেন। যৌবনের পদার্পণ করিয়া ইনি ক্রমে রাঘব, রামরতন, হৃদয়রাম ও রাজারাম নামে চারি পুত্রের জননী হইয়াছিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরামের নিধিরাম নামক ভ্রাতার কোনো সন্তান হইয়াছিল কিনা তাহা আমরা জানিতে পারি নাই, কিন্তু সর্বকনিষ্ঠ কানাইরামের রামতারক ওরফে হলধারী ও কালিদাস নামে দুই পুত্র হইয়াছিল। রামশিলার পুত্র রামচাঁদ বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের মোক্তারি করিয়া বেশ দুপয়সা অর্জন করিয়া উপার্জন করিতেন এবং শ্রীযুক্ত ক্ষুদিরাম, নিধিরাম ও কানাইরামকে মাসিক কিছু অর্থ সাহায্য করিতেন।
শ্রীযুক্ত ক্ষুদিরাম মধ্যে মধ্যে ভাগিনেয়কে দেখিবার জন্য মেদিনীপুরে গিয়ে উপস্থিত হইতেন। একবার তিনি মেদিনীপুরে যাইবার জন্য প্রায় 10 ঘটিকা পর্যন্ত অবিশ্রান্ত পথ চলিয়া একটি গ্রামে পৌঁছিলেন এবং তথাকার বিল্ল বৃক্ষ সকল নবনী পত্রাভরণে পুষ্ট দেখিয়া মেদিনীপুর যাইবার কথা এককালে বিস্মিত হইলেন। তিনি গ্রাম হইতে একটি নতুন ঝুড়ি একখানি গামছা ক্রয় করিয়া নবীন বিল্লপত্রে ঝুড়িটি পূর্ণ করিয়া ভিজা গামছাখানি তাহার উপর চাপা দিয়া অপরাহ্ন প্রায় 3 ঘটিকা সময় কামারপুকুরে আসিয়া উপস্থিত হইলেন। বাটি পৌঁছাইয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম স্নান সমাপনপূর্বক ওই পত্র সকল লইয়া মহানন্দে মহাদেব ও শীতলামাতার বহুক্ষণ পূজা পর্যন্ত করিলেন। পরদিন প্রত্যুষ তিনি পুনরায় মেদিনীপুর যাত্রা করিলেন। এক দুই করিয়া ক্রমে কামারপুকুর শ্রীযুক্ত ক্ষুদিরামের 6 বৎসর অতিবাহিত হইল। তার পুত্র রামকুমার ষোড়শ বর্ষে এবং কন্যা কাত্যায়নী 11 বর্ষে পদার্পণ করিল। কন্যা বিবাহযোগ্যা হইয়াছে দেখিয়া তিনি এখন পাত্রের সন্ধানে প্রবৃত্ত হইলেন এবং কামারপুকুর উত্তর পশ্চিমে 1 ক্রোশ দূরে অবস্থিত আনুর গ্রামে কেনারাম বন্দ্যোপাধ্যায়কে কন্যা সম্প্রদানপূর্বক কেনারামের ভগিনীর সহিত নিজ পুত্র রামকুমারের উদাহ কার্য সম্পন্ন করিলেন। রামকুমার নিকটবর্তী গ্রামের চতুষ্পাঠীতে ইতোপূর্বে ব্যাকরণ ও সাহিত্যপাঠ সমাপ্ত করিয়া এখন স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করিতেছিলেন। ক্রমে আরও 3-4 বৎসর অতিক্রান্ত হইলে এবং এই সময়ের মধ্যে রামকুমার স্মৃতি অধ্যয়ন সমাপন করিয়া সংসারের আর্থিক উন্নতিকল্পে যথাযথ সাহায্যে স্মৃতি অধ্যয়ন সমাপন করিয়া সংসারের আর্থিক উন্নতিকল্পে সাহায্য করিতে প্রবৃত্ত হইলেন।